দূরে আম বাগানে আম দেখে তোমার লোভ পেয়ে গেল, তো তুমি চোখ দিয়ে আমটা দেখলে, বাট তোমার লোভ পেয়ে গেল, তুমি চোখ তো আর কিছু করতে পারবে না। তুমি হেঁটে হেঁটে আম গাছের সামনে গেলে, গিয়ে হাত দিয়ে আমটা পারলে, পেরে নিয়ে হাতের তো কিছু করার নেই, এবার মুখে আমটা ঢুকিয়ে দিলে, মুখ তো আরামসে টেস্ট পেয়ে গেল, মজা পেয়ে গেল। এবার আমটা পেটে চলে গেল। এই দেখে ওই আম বাগানের মালি এসে তোমার পিঠের পিঠে সজোরে একটা লাঠির বাড়ি মারলো, আর তুমি পিঠ ভাবলো যে আমি কি করেছি, আমি তো কোনো অন্যায় করিনি, আমি কিছুই জানি না, আমার পিঠে বাড়িটা পড়লো কেন? তখন কষ্ট পেয়ে চোখ দিয়ে জল চলে এলো এবং চোখ দিয়ে অঝরে জল পড়তে শুরু করলো। হ্যাঁ বন্ধুরা, জীবনে যদি তুমি অন্যায় করে থাকো, এই জন্মেই তোমাকে তার ফল পেতে হবে। তার কারণ হচ্ছে তুমি চোখ দিয়ে প্রথমে দেখে তোমার লোভ পেয়েছিল এবং ইল্লিগাল ভাবে তুমি আমটা পেরে খেয়েছিলে, তাই চোখেই তোমার জল চেয়ে এলো, চোখই তোমার কষ্ট পাচ্ছে। তাই জীবনে যদি কিছু অন্যায় করে থাকো, ভাবছো কেউ দেখছে না, একজন কেউ দেখছে, তাই তোমাকে এই জীবনেই।